আবার তুই মাখনকে মেরেছিস?
না, মারিনি তো।
ফের ফের মিথ্যা কথা বলছিস?
এই সত্যি মারিনি মা, মাখনকে জিজ্ঞেস করো।
না, ও আমাকে মেরেছে।
এই আমি তোকে মেরেছি? বড় ও তো আমাকে মারলো। তিন চড় বসিয়ে দেখো না আসলে দাগ এখনো জ্বালা করে।
মাখন, ও ঠিক বলছে?
না, ও আমাকে মেরেছে।
ফেলে দিয়েছে? কোথায় ফেলেছে? কিভাবে ফেলেছে? কোথায় লেগেছে?
মাথায় এই পায়েও লেগেছে।
হুম, কতবার করে বললাম কাঠটা থেকে নেমে আয় নেমে আয়, শুনলো আমাদের কথা? শুনলো না।
কার? কোন কার? কি হয়েছে রে মাখন?
নদীর ধারে নৌকা বানানোর জন্য একটা কাঠের গুঁড়ি পড়েছিল, আমি তার উপরে বসেছিলাম।
এই একদম মিথ্যা কথা বলবি না।
মিথ্যে, তোরা আমায় ফেলে দিসনি বল।
কি হয়েছে সেটা বল।
আরে মা, আসলে আমরা ওই কাঠটাকে নিয়ে গড়ানো গড়ানো খেলবো ভেবেছিলাম, আর ও গিয়ে কি করেছে,
গড়ানো গড়ানো খেলা না, কাঠটাকে নদীর জলে ভাসিয়ে দিই বলে ঠিক করেছিলি।
কি নৌকা বানাবার অত দামি কাঠ জলে ভাসিয়ে দিবি? যার কাঠ সে আস্ত রাখবে।
আরে কাঠ না পেয়ে মালিক রেগে গেলেই তোদের মজা।
ছি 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 ছি, পরের ক্ষতি করে মাখন ঠিক করেছে।
হুম, ফলও পেয়েছে সেরকম।
মেরেছিস? কি রে চুপ করে আছিস? বল, ওকে মেরেছিস?
না না, মারেনি, কেউ মারেনি ওকে, জিজ্ঞেস করো। বরং ও তো আমাদের কথা না শুনে ওই গুড়ির ওপর গ্যাট হয়ে বসেছিল, ভেবেছিল জানো মা, গুড়িটাকে আমরা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাব, ও বসে থাকবে, ওতেই ওর গৌরব। কিন্তু গুড়িটি এক পাক ঘুরতে না ঘুরতে ও সব গৌরব মাটিতে মিশে গেল।
ভাইকে মেরে খুব মজা না?
আল্লাহ,
কি হলো কি হলো?
বড্ড মাথা ব্যথা করছে।
কই দেখি দেখি। ইস, এখানটা ফুলে রয়েছে। যা গামছা ভিজিয়ে দে। তোকে নিয়ে যে কি করি, কোন দিন না ওর হাতে তোর প্রাণটা যায়।
বারে আমাকে মারলো, আবার আমাকেই দোষ দিচ্ছ। দেখো না কত ন্যাকা করে কাঁদছে, যেন কত মেরেছি।
হ্যাঁ, মেরেছিস তো।
এই মেরেছি তোকে? ফের মিথ্যা কথা।
এই এই এই, তুই আমার সামনে ওকে মারবি রে? তুই আমার সামনে ওকে মারবি? হ্যাঁ, তুই এতবার মেরেছিস, দাঁড়া তোকে মেরে আজকে ওই ঝাঁটাটা কোথায় মেরে আজকে।
ওরে বাবা রে,
কি হচ্ছে তোমাদের?
ওমা দাদা, তুমি কখন এসো? এসো বসো।
সুখে শান্তিতে থাক মা।
আর শান্তি। এই মামাকে প্রণাম কর।
এটি ছোট?
হ্যাঁ, আর বড়টি ছুটে পালালো।
কোন ক্লাস, কি নাম?
মাখন চক্রবর্তী, পাঁচ ক্লাস।
আর দাদা?
ফাইনাল দু বছর পরে।
দু বছর মানে তো এসেই গেল রে, ভালো করে পড়তে হবে যে।
পড়াশোনা, হুম, ওটাকে দিয়ে যে কি হয় দেখো।
তা বললে তো হবে না, পড়তে তো হবেই।
হ্যাঁ, মাথা তো খারাপ নয়, কিন্তু না পড়লে কে কি করবে?
তা সারাটা দিন করেটা কি?
আজ এর বাগান তো কাল ওর বাগান নষ্ট করছে। অন্যের ক্ষতি করাতেই তো ওদের মজা। এই দেখো না, আজকে একজনের কাঠ নদীতে ভাসিয়ে দিচ্ছিল, মাখন বাধা দিয়েছে বলে মেরেছে।
কেন কেন রে, স্কুলে যায় না?
যায়, সেখান থেকেও প্রতিদিন নালিশ শুনতে হয়। আজ এর জামা ছেড়ে দিচ্ছে, তো কাল কারো মাথা ফাটিয়ে দিচ্ছে। ওর জ্বালাতনে আমি শেষ হয়ে গেলাম।
এত চিন্তা করিস না রে, এই বয়সে একটু আধটু ওরম হয়।
একটু আধটু বলছো, প্রতি মুহূর্তে হাড় মাস জ্বালিয়ে শেষ করে দিচ্ছে।
আচ্ছা আমি তো আছি কদিন, দেখি ওকে নয় আমার সাথে কলকাতায় নিয়ে গিয়ে একটা ভালো কোনো স্কুলে ভর্তি করে দেবো নয়।
দেখো না দাদা, তোমার কাছে রেখে যদি ওর মতিগতি ফেরাতে পারো।
কিরে তুইও যাবি নাকি?
না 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 না, ওকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। ও নিজের পড়া কাজকর্ম ও নিজে থেকেই করে নেয়।
ও হো হো হো, শুধু কথাই হচ্ছে বোন। এই নে এগুলো ধর, ধর এগুলো ধর।
কি এনেছো?
কিছু না, ওই তোর একটা শাড়ি আর তোর ছেলেদের জন্য জামা প্যান্ট। পরিয়ে দেখিস রে ঠিকঠাক আছে কি না।
মিষ্টি তো এনেছো, এসবের আবার কি দরকার ছিল?
কি যে বলিস, এই কতদিন পর তোর দুই ছেলেকে দেখলাম যে।
সত্যি কতদিন পরে এলে।
হ্যাঁ, সেই যে কাজের সূত্রে দক্ষিণে গেলাম, আর তো ফেরাই হয়নি রে। যদিও তোদের সব খবরই পেয়েছি, তাই তো ছুটি পেয়েই কেমন আছিস কিভাবে আছিস দেখতে চলে এলাম।
দাদা, তোমাদের জামাই যা রেখে গেছে তা দিয়ে কষ্ট করে চলে যায়, কিন্তু সমস্যা হচ্ছে ওই ফটিক, ওর জন্য না কোনদিন বড় সড়ো ক্ষতি হয়ে যায়।
অত দুশ্চিন্তা করিস না বোন, ছেলে হিসেবে তো মোটেই খারাপ নয় বল।
হ্যাঁ, দাদার খুব মায়া দয়া, জানো দাই পিসির কেউ নেই তো, তাই দাই পিসির শরীর খারাপ হলে এর বাগান ওর বাগান থেকে ফল এনে দেয়।
আমি বললাম না দুষ্টুদের মন ভালো হয়।
হ্যাঁ মামা, তুমি ঠিকই বলেছো। জানো একবার মার খুব জ্বর হয়েছিল, মার পাশে বসে সারা রাত পাখা দিয়ে বাতাসও করেছিল দাদা।
তাহলে এছাড়া কখনো খারাপ হতে পারে নাকি? শুধু দরকার বুঝলি ঠিকঠাক চালনা করা, তাহলেই দেখবি সব ঠিক হয়ে যাবে। ও কোথায় এখন?
দেখো কারো ক্ষতি করছে কি তারস্বরে গান গাইতে গাইতে ঢাউস ঘুড়ি ওড়াচ্ছে। আচ্ছা মাখন, দেখ তো কোথায় গেল।
হ্যাঁ মা, যাচ্ছি।
দাদা, বৌঠান, হুকু, লুকু, সুকু সব কেমন আছে?
ভালোই আছে। আমি তো টাকা পাঠিয়েই খালাস বুঝলি, তোর বৌঠানি সব সামলে নেয়।
কতদিন যায়নি। আচ্ছা দাদা, ওরা এখন কি করে?
হুকু তো জাহাজের কাজ নিয়ে বাইরে বাইরে থাকে বুঝলি, বছরে দু একবার আসে। লুকু মিশরে পড়ছে, ওখানেই থাকে। আর সুকু তো বাড়িতেই। সামনের বছর তোর ফাইনাল পরীক্ষা।
ভালোই হবে, ফটিকের সাথী হয়ে যাবে।
আয় না বাবা, আয় আয় ফটিক আয়, আমি তোর মামা রে, আয় আয় আমার কাছে আয়। আয় বাবা আয়।
ফটিক, মামাকে প্রণাম কর।
বড় হ, ভালো হ বাবা, ভালো থাক।
আমার ভুল হয়ে গেছে, আর করবো না।
কি ভুল হয়েছে? ও বুঝেছিস, রাস্তায় চক্রবর্তীদের বাড়ি কোথায় জিজ্ঞেস করায় বলেছিল জানিনি।
ইস, ছি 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 ছি।
আমি কি জানতাম উনি আমার মামা?
আমি কিচ্ছু মনে করিনি, এই বয়সে এরকম দুষ্টুমি আমরা কত করেছি। না বাবা তুই আয়, ফটিক তুই আয়, আমি কিচ্ছু মনে করিনি বাবা। আচ্ছা ফটিক রে, ফটিক শোন না বাবা, আমার সাথে যাবি?
হুম, কোথায়?
যাবি বাবা?
কলকাতায় মামার বাড়ি, মামি আছে, দাদারা আছে, ভালো School আছে, খেলার মাঠও আছে বুঝলি, কত কিছু দেখার আছে। যাবি ফটিক?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো, হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, আমি যাবো, হ্যাঁ মার বাড়ি যাবো, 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 আমাকে নিয়ে চলো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, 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 আমি যাবো, মার বাড়ি যাবো, আমি যাবো, যাবো। হ্যাঁ মামা আমাকে নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে, হ্যাঁ মানে আমি যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো, আমি যাবো, আমি যাবো, মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো।
মা, মা, ও মা, ধুর, কোথায় যে যাইনি।
এত চিৎকার করছিস কেন?
আজও ফটিক পড়া করেনি, ক্লাসের বাইরে নীল ডাউন করে রেখেছিল।
তাতে তোর কি হয়েছে?
বারে সবাই যখন দেখে দেখে বলছে ওই দেখ ওই দেখ তোর ভাই, তখন আমার
আমাকে বলছিস কেন? তোর বাবাকে বলতে পারিস না?
আমি কিন্তু বলে দিলাম, এমন ভাবে চললেও পাস করতে পারবে না, তখন পিসিও তোমাদের দোষারোপ করবে।
তোর বাবার কোনো কাণ্ড জ্ঞান আছে? কি দরকার ছিল বাপু পরের ছেলেকে এনে লেখাপড়া শেখানোর?
আজ ফটিক কি ঘটিয়েছে জানো? টিফিনের পরে ক্লাসেও নেই, স্যার দারোয়ান খুঁজে পাচ্ছেই না। কিছুক্ষণ পর দেখা গেল স্কুলের ছাদে জলের ট্যাঙ্কের ওপর বসে আছে।
হ্যাঁ, ওখানে কি করছিল?
কেউ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দেয় না, হাঁ করে থাকে। ভূগোল স্যার লাঠি পেটা করলো, গদ্দপের মতো নীরবে সহ্য করলো। হেড স্যার যখন কাছে ডেকে ভালোভাবে জিজ্ঞাসা করলো, তখন বলল, কোন ছাদে নাকি কয়েকটা বাচ্চা খেলছিল, ও তাই বসে দেখছিল। আরো কি বলে জানো মা, শুনলে তুমি হাসবে, ও নাকি ওই পাখিদের সাথে কথা বলে, পাখিদের সাথে ও উড়ে উড়ে বেড়ায়।
হ্যাঁ, এ তো পাগলের লক্ষণ। কোন দিন কি ঘটাই, সবাইকে না জেলে যেতে হয়।
মা, ওকে ওর গায়ে পাঠিয়ে দাও তো।
তোর বাবাকে আসতে দে, পাঠিয়ে দেব।
আমি কিন্তু বলে দিলাম, এমন ভাবে চললে পরের বছর থেকে আমি আর স্কুলে যাব না।
এই, ওর জন্য তুই তোর পড়াশোনার ক্ষতি করবি কেন?
বারে, ওর জন্য প্রত্যেক দিন আমার মান সম্মানটা নষ্ট হচ্ছে, সেটা তুমি দেখছো না।
তোর বাবাকে আসতে দে, পাঠিয়ে দেব। হ্যাঁ রে, ফটিকে কি এখনো নীল ডাউন করে রেখেছে?
না না, ওদের ক্লাস চলছে, আমাদের এক পিরিয়ড আগেই ছেড়ে দিয়েছে। মা, খুব খিদে পেয়েছে, একটু খেতে দাও তো।
চল চল চল,
ওই গো শুনছো, শুকনো মুড়ি দাও তো।
দিচ্ছি, এই নাও। কি অম্বল হয়েছে?
আর বলো না, খিদের জ্বালায় পাউরুটি আর আতপ খেয়ে এখন মজা টের পাচ্ছি আর কি।
বয়স হয়েছে, একটু বুঝে শুনে খেতে হয়।
সুখদেবকে দেখলাম, ফটিক কই?
ফটিক স্কুলে স্কুলের আগে ছেড়ে দিয়েছে।
কেন একটু অপেক্ষা করে দুজনে একসাথে।
থাক, ভাগনাকে নিয়ে অত আদিক্ষেতা দেখিও না তো।
তাই না?
তোমার ভাগনা আছে, ঘটনা নেই তা কোনোদিন হয়েছে? আজ তিনি জলের ট্যাঙ্কের উপর উঠেছিলেন,
সে কি গো, যদি পড়ে যেত?
হাত করা পরিয়ে নিয়ে চলে যেত।
না, ওটাকে নিয়ে তো আর পারা যাচ্ছে না।
মানে মানে এবার বিদায় করো।
মা, আমি খেলতে চললাম।
ওই তুই যাচ্ছিস, ফটিক যাবে না?
না, ও তো খেলে না, পুকুরের পাশে বসে থাকে, নয় পাখিদের খেলা দেখে, নয় ঘুড়ি ওড়ানো দেখে।
আসলে কি বলতো, গ্রামের কাদা মাটি জলে খেলে বড় হয়েছে যে, তোদের খেলা হয়তো ঠিক ভালো লাগে না।
মা, আমি চললাম। বাবা, আমি চললাম।
যা বাবা,
শোনো, ফটিকের মাকে একটা চিঠি লিখে সব জানাও।
আর কটা দিন যেতে দাও, সব জানাবো।
যদি একটা বড় বিপদ ঘটে যায় তখন?
সবই বুঝি গো, বুঝি, কিন্তু কি করি বলো তো, ওর মা যে বড় আশা করে আমাদের কাছে পাঠিয়েছি ওকে।
ফটিক, ফটিক, আজ স্কুলে পড়া পারিসনি?
আয় ফটিক, আয় বাবা, বস
কিরে, শুনতে পাচ্ছিস না?
বস এখানে বস বাবা, বস।
দেখেছো দেখেছো কি তেদর ছেলে, বড়দের কথায় উত্তর দিতে হয় সে ভদ্রতাটুকু পর্যন্ত শেখেনি।
ফটিক, কি হয়েছে বাবা, কি হয়েছে তোর? হ্যাঁ তুই কি পড়া বুঝতে পারছিস না নাকি?
হ্যাঁ, পারছি, কিন্তু মামা বইটা হারিয়ে ফেলেছে।
বেশ করেছিস, তোকে অতবার বই কিনে দেওয়া সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা বাবা, তোকে না আমি নতুন বই কিনে দেবো, কাঁদিস নে বাবা, তুই কাঁদিস নে, কাঁদিস নে।
হ্যাঁ, লাই দিয়ে দিয়ে ওর বারোটা বাজাও, এখন সময় থাকতে।
আহ চুপ করো, এক কথা আর কবার বলবে?
আমার কথা তো শুনবে না, এক বই দশ বার কিনে পয়সা ধ্বংস করো। মনে রেখো, ওই ছেলের জন্য একদিন চোখের জল নাকের জল এক হবে, এই বলে রাখলুম।
ফটিক বাবা, তুই কাঁদিস নে বাবা। হ্যাঁ রে, হ্যাঁ রে ফটিক, এই রে শোন না, গ্রামের কথা বড় মনে পড়ে না রে?
হ্যাঁ,
সেই সেই গ্রামের ঢাউস ঘুড়ি ওড়ানো, মাঠে ঘাটে জঙ্গলে লুকোচুরি খেলা, নদীর জলে যখন তখন ঝাঁপ কাটা, হ্যাঁ রে বড় মনে পড়ে না রে তোর?
হ্যাঁ, খুব মনে পড়ে।
বুঝি রে বাবা, সবই বুঝি, কিন্তু তোকে যে বড় হতে হবে, অনেক বড় হতে হবে, পড়াশোনা করতে হবে যে।
মামা আমাকে মার কাছে নিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, স্কুলের ছুটিটা পড়ুক।
পুজো ছুটি তো সে এখনো অনেক দেরি, চলো না।
আচ্ছা বাবা তুই শান্ত হ। আচ্ছা তুই ভালো করে পড়াশোনা কর, তোকে নয় একদিন কলকাতার মিউজিয়াম, জাদুঘর, চিড়িয়াখানা সব বেড়াতে নিয়ে যাব।
না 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 মামা, আমাকে মার কাছে নিয়ে চলো না। সে কতদিন মাকে দেখিনি, মাখনকেও দেখিনি, চলো না মামা।
বুঝ বুঝি রে বুঝি ফটিক, মাখনের জন্য মায়ের জন্য তোর মন বড় ছটফট করছে না রে? ঠিক আছে, আচ্ছা ফার্স্ট টাইমের পরীক্ষাটা হয়ে যাক, তারপর নয়।
সেও তো দেড় মাস দেরি, চলো না মামা,
আচ্ছা বাবা তুই বস, তুই বস।
ফটিক, ফটিক, গল্প না করে খেয়ে উদ্ধার কর।
মার কাছে যাবো।
ফটিক,
খাবো না,
কেন রে, কেন, কি হলো তোর?
ভালো লাগছে না মামা, জানি না।
কেন? ইস, জ্বর আসছে মনে হয়। ফটিক তুই শুয়ে থাক, শুয়ে থাক
হবে না, রোদের মধ্যে অতক্ষণ ট্যাঙ্কের উপরে উঠে থাকা, তারপর নীল ডাউন হয়ে থাকা।
ফটিক, তুই শুয়ে থাক বাবা, তুই শুয়ে থাক, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমি এক্ষুনি ডাক্তারের কাছে যাচ্ছি, তুই শুয়ে থাক,
আমি মার কাছে যাবো,
শুয়ে থাক বাবা, তুমি ধরো না, শুয়ে থাক।
আমি মার কাছে।
বাবা, আমাকে মার কাছে নিয়ে চলো। আমি মার কাছে, আমি মার কাছে যাবো।
আর ন্যাকামি করিস না, সে কি এখানে নাকি? কাল ভোরের আগে ট্রেন নেই।
ফটিক বাবা, অবুঝ হোস না বাবা, তোর মাকে আমি টেলিগ্রাম করে দিয়েছি, তোর মা চলে আসবে বাবা, ট্যাবলেট খেলে সব ঠিক হয়ে যাবে। আমি আমি ডাক্তারের কাছে যাচ্ছি বাবা। এই তুমি একটু গরম দুধ দাও তো, আমি ডাক্তারকে বলে ওষুধ নিয়ে আসি। শুয়ে থাক বাবা, আমি আসছি এক্ষুনি আসছি।
আমি মার কাছে যাবো। মা, আমি মার কাছে যাবো। মা, মা, মা।
মা, মা,
যাবার আর বল না।
আমি যাব, গিয়ে দেখবো বাবা কোথায় গেল।
আমি কি বলবো? এই এই কোথায় যাচ্ছিস?
ওই ওই বাবার খোঁজে।
দেখছিস না রাস্তায় এক হাঁটু জল? তোকে অত মাতব্বরি করতে হবে না, যা গিয়ে বস। প্রায় দু ঘন্টা হয়ে গেল, কোথায় আছে কি করছে আমাদের চিন্তা তো হয়, সেটুকু কি ও ভাবে না? হাসপাতাল? না না, আমি কি ভাবছি, ফটিক হয়তো প্রথম ট্রেনেই চলে গেছে, কিন্তু এত ঝড় বৃষ্টির মধ্যে ট্রেন কি চলছে?
ওই ওই বাবা এলো বোধ হয়। কি?
কি গো, কোনো সন্ধান পেলে?
না, কোথাও কোনো হদিশ পেলাম না গো, স্টেশন, হাসপাতাল, থানা, কোথাও না।
তাহলে তাহলে
ওপরওয়ালার ভরসা।
ঠাকুর ভালোই ভালোই রক্ষা করো ঠাকুর, ওকে ফিরিয়ে দিও ঠাকুর। পাঁচ থেকে পুজোর মানত রইল ঠাকুর, ওকে ফিরিয়ে দিও ঠাকুর।
কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? থানা থেকে আসছি। এই নিন আপনাদের ফটিককে, বাড়ির মধ্যে নিয়ে যান।
স্যার ভেতরে আসুন স্যার।
না না, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, তাছাড়া বৃষ্টিতে মধ্যে ভিজে গেছি, আর বেশিক্ষণ অপেক্ষা করবো না। বাই the by, আপনাকে একটা কথা বলি, ওর শরীরটা দেখে মনে হলো ভীষণ অসুস্থ, মনে হয় জ্বরও এসেছে বৃষ্টিতে ভিজে। ওকে একটু সাবধানে রাখবেন আপনি, ঠিক আছে? তাহলে আসছি আমি।
Thank you sir so much. হ্যাঁ বাবা, শুকো একটু গামছাটা দে তো, পুরো ভিজে গেছে রে, পুরো ভিজে গেছে। গামছাটা নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কেন বাবু পরের ছেলেকে নিয়ে এই কর্মভোগ? দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও।
আমি তো মার কাছেই যাচ্ছিলাম, আমাকে ধরে এনেছে।
শুকু এদিকে আয়, একটু ধর। হ্যালো, তোমাকে কালকে রাত্রে যে ট্যাবলেট গুলো দিলাম সেগুলো কোথায়? এই শুকু, ট্যাবলেটটা দে, জল দে বাবা, জল জল দে, জল দে, জল দে, এনে বাবা, এনে এনে ট্যাবলেটটা খেয়ে নে, সব ঠিক হয়ে যাবে।
এই যে
জল দে, জল দে, এনে আয় বাবা, ট্যাবলেটটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে। তোর মা এক্ষুনি চলে আসবে বাবা। ফটিক বাবা শোন, ইস ইস, আবার জ্বর আসছে, আবার জ্বর আসছে। শুকু তুই থার্মোমিটারটা দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে তুই।
এই নাও।
ফটিক শান্ত হ বাবা, চোখ বোঝ, শান্ত হ বাবা, অবুঝ হোস না বাবা, শান্ত হ, তোর মা চলে আসবে বাবা। একটু একটু ঘুমানোর চেষ্টা কর বাবা, একটু ঘুমানোর চেষ্টা কর, চোখ বোঝ বাবা, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ।
হ্যাঁ,
একশো চার।
সে কি, এক্ষুনি ডাক্তারের ব্যবস্থা করো।
আমি যাবো, গিয়ে দেখবো ওই মোড়ের বাদা ওষুধের দোকান খোলা আছে কিনা।
যা বাবা যা, এক্ষুনি যা, তাড়াতাড়ি ব্যাগ নিয়ে যা।
আমি মার কাছে যাব, আমি আমি মাকে দেখতে চাই।
চিন্তা করিস না বাবা। এই একটু জল ভর্তি দাও তো, তাড়াতাড়ি করো।
মাথা ধুয়ে দেবো?
না, তারা দরকার হবে না, বেচারা এতক্ষণ বৃষ্টিতে ভিজেছে, তুমি জল ভর্তি দাও, তাড়াতাড়ি দাও। ফটিক, ফটিক বাবা, কাঁদিস না বাবা, কাঁদিস না, তোর মা চলে আসবে, এক্ষুনি চলে আসবে বাবা। তুই একটু ঘুমা, একটু ঘুমানোর চেষ্টা কর, একটু ঘুমানোর চেষ্টা কর, চোখ বোঝ বাবা, ট্যাবলেট খেয়েছিস, ঠিক হয়ে যাবে। দেখো তো শুকু এলো বোধ হয়, দেখো দেখো শুকু এলো বোধ হয়, তুমি তাড়াতাড়ি দেখো। কিরে,
না, কোথাও কাউকে দেখতে পেলাম না।
এই দুর্যোগের রাতে কাউকে পাওয়া যায়? তুমি
হাসপাতালে নিয়ে
সেই তো।
হাসপাতাল কি করে যাবে এখন? এই দুর্যোগের রাতে কোনো গাড়ি পাবে তুমি? ফটিক, ফটিক, চিন্তা করিস না বাবা, চিন্তা করিস না, তোর মা এক্ষুনি চলে আসবে বাবা। এই তুমি একটু দুধ বাড়লে নিয়ে আসো, যাও একটু দুধ বাড়লে নিয়ে আসো, তাড়াতাড়ি করো, একটু দুধ বাড়লে নিয়ে আসো, দুধ সামনে নিয়ে আসো। শুকু আয়, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি। ফটিক, ফটিক বাবা, ফটিক বাবা, হ্যাঁ ফটিক, তাড়াতাড়ি আনো।
হ্যাঁ,
এই তো, এই তো, এই তো বাবা, আমি কি হয়েছে, কি হয়েছে ফটিক, কি হয়েছে? এই তো, এই তো, এই তো বাবা, আমি তো এসেছি বাবা। কি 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 হয়েছে? চোখ খোল বাবা, চোখ খোল। কি হয়েছে? ফটিক, ফটিক,
কি হয়েছে?